একবার হজরত মুসা আলাইসাল্লাম এক জায়গায় গিয়েছিলেন। এক গাছের ডালে বসে থাকা একটি টিকটিকি হঠাৎ তার উপর ইস্তিনজা করে দেয়। আল্লাহ রব্বুল আলামিনের কাছে হজরত মুসা আলাইসাল্লাম সাথে সাথে প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনি এই টিকটিকি সৃষ্টি করলেন কেন? আমি এর কোনো উপকারিতা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শকগণ, আমরা সবাই জানি হজরত মুসা আলাইসাল্লাম ছিলেন এমন একজন মহান নবী যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলার সৌভাগ্য অর্জন করেছিলেন। তিনি কালিমুল্লাহ উপাধিতে ভূষিত হন। একদিন তিনি দূরের এক পাহাড়ে যান এবং একটি গাছের নিচে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলার প্রস্তুতি নেন। ঠিক তখনই সেই গাছের ডালে বসে থাকা এই টিকটিকি হঠাৎ ইস্তিনজা করে দেয় হজরত মুসা আলাইসাল্লামের উপর। ফলে তার কাপড়ে প্রস্রাব লেগে যায়। এতে হজরত মুসা আলাইসাল্লাম খুব রেগে যান এবং বলেন, হে আল্লাহ, আপনি এই ধরনের একটি প্রাণী কেন সৃষ্টি করলেন? আমি এর কোনো উপকারিতা দেখতে পারছি না। এখন আসল বিষয় হল, হজরত মুসা আলাইসাল্লামের এই প্রশ্ন ছিল তার নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে যুক্তিযুক্ত, কারণ তার জানা মতে এই প্রাণীটির পৃথিবীতে কোনো উপকার বা প্রয়োজন নেই, বরং সে ক্ষতি করেছে। টিকটিকি তার কাপড়ে প্রস্রাব করে দিয়েছে, এটাও রাগের কারণ ছিল। এই ঘটনা প্রেক্ষিতে তিনি আল্লাহর কাছে এর হিকমত জানতে চাইলেন। আল্লাহ তাআলা তখন হজরত মুসা আলাইসাল্লামকে বললেন, হে মুসা, এই টিকটিকিরা গত ত্রিশ বছর ধরে আমায় একটি প্রশ্ন করে আসছে। হে আল্লাহ, আপনি হজরত মুসা আলাইসাল্লামকে কেন সৃষ্টি করলেন? তিনি আমাদের কোনো দাবাত দেন না, আমাদের খাবার দেন না, কোনো সাহায্য করেন না, তাহলে আমরা তার সৃষ্টি থেকে কি উপকার পেলাম? এখানে দেখা যায় যে টিকটিকিদের দৃষ্টিকোণ থেকেও প্রশ্নটি যুক্তিযুক্ত ছিল। আল্লাহ তাআলা তখন হজরত মুসা আলাইসাল্লামকে বললেন, হে মুসা, তুমি যে প্রশ্ন আজ করলে ঠিক একই প্রশ্ন টিকটিকিরা গত ত্রিশ বছর ধরে আমায় করছে। তোমার জ্ঞান সীমিত, আমি তোমাকে যতটুকু শিখিয়েছি তুমি শুধু ততটুকুই জানো। আমি কোনো কিছুই উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করিনি। এই টিকটিকিরও এই পৃথিবীতে একটি নির্দিষ্ট ভূমিকা আছে। একজন মহানবী হয়েও তুমি যখন একটি ছোট প্রাণীর তাৎপর্য অনুধাবন করতে পারোনি, তখন এটি প্রমাণ করে দে মানুষ সব কিছুর হিকমত সবসময় বুঝতে পারে না। আল্লাহ আরও বললেন, আমি আমার প্রত্যেকটা সৃষ্টিকে একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছি। প্রত্যেক সন্তান, প্রত্যেক প্রাণী একে অপরের মতো নয়। কারোর মধ্যে বিশেষ গুণ আছে, কারোর মধ্যে আছে ভিন্ন বৈশিষ্ট্য। তবে আমার প্রত্যেক সৃষ্টির পেছনে রয়েছে গভীর হিকমত ও উদ্দেশ্য।
আল্লাহ বললেন, হে মুসা, আমি যে সব পোকামাকড়, পাখি, পশু সৃষ্টি করেছি, তাদের প্রত্যেকের রয়েছে আলাদা আলাদা দায়িত্ব, ভূমিকা ও উপকারিতা। আরও একটি ঘটনা বর্ণিত আছে হাদিসে। একবার একজন নারী হজরত মুসা আলাইসাল্লামের কাছে এসে প্রশ্ন করলেন, হে আল্লাহ নবী মুসা, আল্লাহ এই টিকটিকি কেন সৃষ্টি করেছেন? তারা দেখতে কুৎসিত এবং শুধু ক্ষতি করে। হজরত মুসা আলাইসাল্লাম তখন উত্তরে বললেন, হে নারী, সেই টিকটিকিরাও আল্লাহকে প্রশ্ন করেছে যে আপনি মানুষকে কেন সৃষ্টি করেছেন? তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, অহংকারী হয়, ঝগড়া করে এবং পৃথিবীতে ফিতনা সৃষ্টি করে। তাহলে আপনি তাদের সৃষ্টি করে কি লাভ পেলেন? আল্লাহ তখন টিকটিকির প্রশ্নের উত্তরে বললেন যে আমি আমার প্রত্যেকটি সন্তানকে উদ্দেশ্যসহ সৃষ্টি করেছি, আর তাদের উপকারিতা হয়তো তোমার চেয়েও বেশি হতে পারে। তাই কখনো এ প্রশ্ন করো না কে কি কাজে লাগে। আল্লাহু আকবার।